আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হোয়াটসঅ্যাপে অনেকে আমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে থাকে, তো আমরা চাই যে ওই ভয়েস মেসেজ বা কোনো কিছু অডিও কোনো কিছু দিয়ে থাকে, তো আমরা চাই যে ওগুলো কিন্তু সেভ করতে, কিন্তু আমরা সেভ করতে পারি না। তো কিভাবে সেভ করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো আপনি প্রথমে চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর আপনি যে আইডি থেকে ভয়েস মেসেজ সেভ করতে চান ওই আইডিতে ঢুকে যাবেন। আমি এই আইডিতে ঢুকে গেলাম। তো আইডিতে যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে ভয়েস মেসেজ, তো উনি কিন্তু আমাকে ভয়েস মেসেজটি দিয়েছে। তো উনি যদি এখানে অডিও গান দিত তাও কিন্তু ঠিক এরকমই দেখাতো। তো উনি কিন্তু আমাকে এই ভয়েস মেসেজটি দিছে। তো এটা আমি সেভ করব কিভাবে? তো এটি সেভ করার জন্য আপনি ভয়েস মেসেজের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। তো ধরে রাখার পর আপনি এখান থেকে যে কর্নারে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, সেই 3 ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। তো 3 ডট মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন শেয়ার নামে একটি অপশন শো করলো, শেয়ার, সেই শেয়ারে ক্লিক করবেন। তো শেয়ারে ক্লিক করার পর এখন বলতেছে আপনি এটি কিসের মাধ্যমে নিতে চান এই ভয়েস মেসেজটি। এখানে দেখুন লেখা আছে drive, imo, WhatsApp, message, download, Gmail. তো আপনি এখান থেকে যে কোনো উপায়ে কিন্তু এটি নিতে পারবেন। তো আমি এখান থেকে কপি টু ক্লিক করলাম ফাইলের উপরে। তো ফাইলের উপর ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। মোবাইলে যত ফোল্ডার আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আমি এই যে অ্যালার্ম এইটির উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যালার্মের ভিতরে আরও কিন্তু অনেকগুলো ফোল্ডার আছে, তো ওগুলো আমি সিলেক্ট করব না। তো এখান থেকে আমি এই যে পাস্ট নামে একটা অপশন পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এটি কিন্তু অলরেডি এই যে এখানে দেখুন চলে আসছে, ভয়েস মেসেজটি চলে আসছে। তো আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে গিয়ে যে আপনি যে ফোল্ডারে এটি সেভ করতে চান ওই ফোল্ডারে খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। এই যে আমি কিন্তু দেখুন আমার এখানে কিন্তু চলে আসছে ভয়েস মেসেজটি। তো দেখুন আমার এখানে কিন্তু অলরেডি ভয়েস মেসেজটি চলে আসছে, এই যে অ্যালার্ম, এই ভয়েস মেসেজটি চলে আসছে আমার ফাইলে। তারপরে আমি এখান থেকে ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখুন অ্যালার্ম, অ্যালার্মে কিন্তু ঢুকলাম। ঢোকার পর দেখুন এখানে কিন্তু আমার ভয়েস মেসেজটি চলে আসছে। তো এটি আপনি উপরে ক্লিক করলেই প্লে হয়ে যাবে। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।